সামনেই রয়েছে রামনবমী। রামনবমী হিন্দুদের একটি প্রধান উৎসব, যা প্রতি বছরই চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান রামের পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে ভগবান রামের জন্মদিন হিসাবে পালিত হয়। এই রামনবমীর দিন দূর দূরান্ত থেকে অযোধ্যায় এই উৎসবে আসেন ভক্তরা। তাই বন্ধুরা, 2025 সালে রামনবমী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং শুভ সময় সবকিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে রামনবমী পড়েছে 6ই এপ্রিল 2025 সাল রবিবার। পঞ্জিকা অনুসারে 2025 সালে রামনবমী তিথি শুরু হবে 5ই এপ্রিল 2025 সাল শনিবার সন্ধ্যে 7টা বেজে 25 মিনিট থেকে রামনবমী তিথি সমাপ্ত হবে 6ই এপ্রিল 2025 সাল রবিবার সন্ধ্যে 7টা বেজে 25 মিনিট পর্যন্ত। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।